কোন হানি এক খ্যাপা হলো হানি তো খ্যাপাকে জ্বর হয়েছে এমন ওন হয়েছে তোর স্ত্রীটা যেত পা গালাকে একটু করে করে টিপতে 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 তখন হাতটা তখন মাথাটা টিপছে টিপতে টিপতে তখন কয়েছে হাঁ যে আর বা দুটা ভাত কি খেয়েবে পাউরুটি বিস্কুট গালা কিছু দোকান থেকে এনে দেবো না ওই চাইল কালার রুটি হাতে পাকিয়ে একটা দেবো বাগুনের সানাই করে তো বলছে কাঠ খোলার ভুজা কাঠ খোলার ভুজা বুঝুন তো নাকি কাঠের খোলা কাঠ খোলার চাইল ভেজা ডিম দিয়া পিয়াজ রসুন দিয়া হেন্ডা করে যা দেবো খেয়ে ই খাবা হয়েছে তখন স্ত্রীটা কথা বাজি বাজি রে ই যেমন পাগলা ও ওরকম পাগলি মানুষকে যেমন হেঁকড়া তেমন হেঁকড়ি যেমন পাটের শাক তেমন লাকড়ি বুঝতে পারছেন তো ই পাগলা ও পাগলি তো কথা হয়েছে ভাই যে আপনার মুখ দিয়ে যেটাই কথা বের হবে ওটাই রেকর্ডিং হবে বেশি কোথায় যায়েন না হাইতে যায় না জ্বর হয়েছে হাউনি করিয়েন না প্রত্যেকটা কথার হিসাব লাগবে ঘাড়ে ফেরেস্তা বসে আছে বুঝতে পারছেন তো আল্লাহ বললেন ফামাইয়ামাল মিসকাল জারাতিন খাইরাইয়ারা ও মাইয়ামাল মিসকাল জারাতিন সারাইয়ারা আপনি ছোট ছোট জাররা পরিমাণ গুনহাটাও দেখতে পাবেন জাররা পরিমাণ নেকিটাও দেখতে পাবেন আর সব হিসাব আপনার হবে তো ভাই আমার বন্ধুরা আমার সেদিন দিন কায়ামাতের দিন যখন সমস্ত মানুষকে উগলে বের করে দেবে ভূমিকম্পের কারণে যখন সব উগলে দেবে তো সেই দিন গোনাগারে পাপিষ্টি মুজরেমদেরকে মানুষ দেখাই চিন্তা পারবে যে এরা নাই করেছে এ এই ভুল করেছে এরা এটা গোনা করেছে এরা এটা পাপ করেছে তো ভাই রে আমার আল্লাহ বলছেন আমি কায়ামাতের দিন কোন অপরাধীদেরকে আমি কোন প্রশ্নই করব না অপরাধীদেরকে আমি কোনো প্রশ্নই করব না বুঝতে পারছেন কেন প্রশ্ন করব না আল্লাহ বলেছেন ফায়াও মাইজেন লা ইয়াসআলু আনজাম বিহিন সওয়ালা জান

টুপি যদি সব সময় লাগিয়ে থাকছি তো হয়েছে আর টুপি যদি খুই দিছি তো কমেন্ট করছে যে কোন মাস্তান রে ভাই না কি খুলছে গোল ব্যারাক দেয় আগ দিয়ে তখন সোশ্যাল মিডিয়াতে ছাড়ছে টুপি কেন খুলছে তো যাক ভাই কথাগুলো হচ্ছে মন দিয়ে শোনেন যে কায়ামাতের দিন আল্লাহ কোনো প্রশ্নই করবেন না আল্লাহ বলে দিয়েছেন আমি প্রশ্ন করবো না সেদিন অপরাধীদেরকে তার চিহ্ন ধারায় চিনা যাবে মানুষ দেখলেই চিনে নিবে তাদের আকার আকৃতি দেখে মানুষ চিনতে পারবে যে এ লোকটা গোনা করেছে পাপ করেছে অন্যায় করেছে গোনাগার পাঁপে স্টেম তার চেহারা ভিকট হয়ে যাবে চোলগুলো সব কাঁটা কাঁটা হয়ে খাঁড়িয়ে যাবে আর তার চেহারা ভূতের মতন ভিকট হয়ে যাবে তাদের আকার আকৃতিকে পেল্টে দেওয়া হবে ভাই সেদিন মানুষের আকার আকৃতিকে পেল্টে দেওয়া হবে তো ভাইরে আমার আল্লাহ বলছিল আমি প্রশ্ন করব না আবার বা তাদের চিহ্ন দ্বারাই তাদেরকে চিনা যাবে যে রা গোনাগার পাপিসটি মুজনেম অপরাধে আবার পাক কোরআনে আবার অন্য জায়গাতে বললেন সুরাহিজোরের মধ্যে পাক আবার বললেন ফাওয়ারে নাহম আজমাইন আমি অবশ্যই অবশ্যই মানুষকে কিয়ামতের দিন প্রশ্ন করব আম্মা আমালন আমি তাদের আমল সম্পর্কে জিজ্ঞাসা করবো আল্লাহ বলছেন আমি মানুষকে এই সম্পর্কে প্রশ্ন করব না হারে খেপা তুই নমাজ কেনে নি হারে খেপা তুই রোজা কেনে রাখিস নি হারে খেপা তোর টাকা পয়সা ছিল তো হজ কেনে নি ই তখন মোকা পাবে চোদ্দোটা বাহানা দেবে আল্লাহ হজ করতে পারেনি ছেলে পিলার বিহা হয়নি বেটার বিহেদের শেষ করতে পারেনি বেটির বিহে দেওয়া হয়নি এটা মানে ভারতের হাজির কথা অন্য অন্য দেশের লোক বিহা করার আগে দুবার তিনবার হজ করছে অন্য অন্য দেশের লোক অন্য রাষ্ট্রের লোক বিহা শাদীর আগে হজ করছে আর আমাদের ইন্ডিয়াতে ভারতে যখন লাঠি ধরবে কোঁকড়া হয়ে আর যান চলে না তখন কেবে আমি যাতে ওখান থেকে আর ঘুরে না আসি ভাই মাফ করিও দোয়া করি যাচ্ছি হজ করতে হজ করতে যাই যখন তপ করতে হবে ও তখন বেহোস ও তখন বেহস আর মাঠে কানাকাটা কাটা করতে হবে যত যে কান্দবে অত গোহা মাফ হবে ওখানে মতো বেগোনা হয়ে যায় মানে গোনা ওখানে শেষ হয় আরফার কেনে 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 আদম আর হাওয়া যেখানে জমা হয়েছিল মিলন মিলন মাঠে ওখানে হাজিরা কাঁদবে কয়েটা কাইনা কাইটা মাথা ব্যাল করে ব্যাল ঠুকুর করে ওখান থেকে আসবে সব গোনাকে মাফ করে ওইখানে বুড়ার হোস না ফোড়া আর হাজিরা যদি তপ করতে করতে পড়ে যায় তো ওকে আর কেউ উঠেবে না ওকে খোঁইচা চলে যাবে সব খুঁইচা চলে ও ওখানে শেষ বুঝলেন তো অত বুড়া দিকালে ভাই হজ করতে যাইতে হয় না আর যায় না গেলে তো জানো এবারে সিংহ মতন বডে একবারে মারবেন তড়ফর তো লাফিয়ে যায় একবারে হাজার সদে যা চুমন দিয়ে দেবেন আর বুড়া মানুষ তখন ঈদগে এক ধাক্কা ঈদগুলটা বললো ঈদ গুলটা বললো তখন যাবে ওকে ঠেলে যা পাঁচে ফেল দিলে সব আলো বুদ্ধি শেষ তো কথা হচ্ছে যে সেদিন বলবে আল্লাহ আমি পারিনি হজ করতে আল্লাহ মাফ করে দাও আল্লাহ তো আল্লাহ এই সম্পর্কে প্রশ্ন করবে না মান্দা মানে আল্লাহ বান্দাকে কোনো মোকাই দিবে না মানে যে বলার এটা সুযোগ দিবে না যে অজুহাত জানাবে আল্লাহ বলছেন আমি তাকে অন্যায় সম্পর্কে জিজ্ঞাসা করব তুমি এই কাজটা করেছিলে কেন তুমি এই কাজটা অপরাধটা করেছিলে কেন তুমি এই পাপটা করেছিলে কেন তুমি কেন দারু খেয়েছিলে কেন তুমি জেনা করেছিল কেন তুমি বাচ্চা বন্ধ করেছিল কেন তুমি মার্ডার করেছিল কেন লোককে বিষ খিলিয়া মেরেছিল কেন লোককে হত্যা করেছিলাম কেন লোককে ডুবিয়া মেরেছিলাম কেন লোককে তুমি এক্সাইডেন্ট করে মেরেছিল কেন মাথা ফাটিয়া মেরেছিলে তুমি লোকটাকে মেরে ফেলেছিলে কেন তুমি এই কাজটা করেছিলে কেন কেন কথার উত্তর আছে ভাই পৃথিবীতে আছে যে ভাই অনেক লোক আছেন আপনারা বলেন তো কেন কথার উত্তর পৃথিবীর মধ্যে আছে নাই আল্লাহ বলবেন তুমি এই কাজটা করেছিলা কেন যেন কেন কথার কোনো উত্তর নাই আর গঁড়ার যেরকম বানান হয় না পৃথিবীতে সব জিনিস লেখা যাবে কিন্তু গোঁড়া লেখা যায় না মুর্শিদাবাদ ধরলে আমি জালসা করতে তো একটা চাঙড়া কইছে আমরা কেজি স্কুলে পড়ছি বলে সেব যেটাই ধরবে ওটাই লিখে দেব আর ওটাই বলে ধরবো হ্যাঁ গুঁড়হে বানান করতে পারবে কোচ হ্যাঁ খুবই পারবো হ্যাঁ বানান করো তো গুঁড়ে কইছে গোয়া হড় মোড়া গুঁড়ে তো গোয়াটা গোয়া আছে কিন্তু হড় মেড়ে ফের কোন অক্ষর রে ভাই হড় মেড়ায় কোনো অক্ষর আছে খেয়াপ ছোট চাংড়া কেছে গা হড় মেয়া গুঁড়ে তো গুঁড় বানান নাই কেন কথার কোনো উত্তর নাই কোনো জবাব নাই ভাই আমার কায়ামাতের দিন যখন তাদেরকে প্রশ্ন করা হবে তারা কোনো উত্তর দিতে পারবে না তাদের মুখ দিয়ে কোনো উত্তর বের হবে না কোনো জবাব বের হবে না আল্লাহ জবাব যাক জবাব আল্লাহ পাক কায়ামাতের মাঠে মানুষকে তিন শ্রেণীতে বিভক্ত করবে একটা শ্রেণী আল্লাহর আর নিচে থাকবে এক শ্রেণীর লোক আল্লাহর আর শ্রী থাকবে এক শ্রেণীর লোক আল্লাহর আর বাম দিকে থাকবে আর তিন শ্রেণীতে বিভক্ত করবে যারা বাম দিকে থাকবে কাফের বেদিন মুশরে কি উদ্দিন আসারা খ্রিস্টান এই কাফের বেদিন মুশরে কিরা বাম দিকে থাকবে এরা ছায়া পাবে না আর যারা আর ডান দিকে থাকবে এরা আর ছায়া পাবে এরা আর ছায়া নিচে থাকবে এরা ডান হাতে আমল নামা পাবে নেকির পাল্লা ভারী হবে এরা এদের নেকির পাল্লা ভারী হবে এরা হজে কৌসারের পানি পান করতে পাবে এরা পুলসরাত পার হতে পারবে জান্নাতে প্রবেশ করবে আর যারা বাম দিকে ভাই এদেরকে কি করা হবে দলবদ্ধ করে সারিবদ্ধ করে কাতারবদ্ধ করে সবকে ঘেরা বকরি ঘেরা করে সবকে যখন জাহান নামের দিকে নিয়ে যাওয়া হবে তো জাহান নামের দিকে যখন এদেরকে ঘেরা নিয়ে যাওয়া হবে রে ভাই তো যখন ঘেরা নিয়ে যাবে এদেরকে ঘেরা যখন জাহান্নামের নামের দিকে নিয়ে যাবে তো এই লোকগালাকে যখন নিয়ে যাওয়া হবে জাহান নামের কিনারাতে যখন চলে যাবে একবারে নিকুটবর্তী হয়ে যাবে জাহান্নামের নামের কানাতে চলে যাবে আমাদেরকে যে জাহান নামে নিক্ষেপ করা হবে যাহার নামে ফেলতে নিয়ে যাচ্ছেন জাহান নামের কিনারায় নিয়ে চলে এসেছেন আমরা কি অপরাধ করেছেন কে পাপ করেছে কে ভুল করেছে আমাদের নিকটবর্তী সাক্ষী লাগবে একবারে নিজস্ব সাক্ষী লাগবে পার্সোনাল সাক্ষী লাগবে অরিজিনাল সাক্ষী লাগবে আমরা ওই ফেরেস্তার কথা মানি না আর ওই যে কম্পিউটার লেখাটা বসে আছে খাতা লেগেছে এগুলো বেশি কিছু লেগে দিয়েছে আমরা এগুলা মানি না একবারে নিকটবর্তী সাক্ষী দিতে পারলাম তাহলে মানবো তো আপনি কেন আমাদেরকে জাহান নামে নিয়ে যাচ্ছেন আল্লাহ আল্লাহ চটকরা বলবেন আলিয়া উমা নকতেমু আল্লাহ আফ ওয়া হেম ও তো কানলে মনে আই দেহেম ও সাহেদ আর জলে হোম বেমার কান এক সেবন ওই অপরাধীদের মুখে মোহর মেরে দেওয়া হবে তার মুখে তালা মেরে দেওয়া হবে আর তার মুখে তালা মেরে দিয়ে মোহর মেরে দিয়ে তখন কি করবে তার হাতকে জিজ্ঞাসা করবে বলো তোমার কি খবর হাতে ঠাঁই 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 করে কথা বলতে লাগবে আল্লাহ যখন আদেশ করবে আঙ্গুলে কথা বলবে রে ভাই এই জন্য আল্লাহর রাসুল বলেছেন তোমরা আঙ্গুলে তসবি গণ কাঠিতে তসবি না এই আঙ্গুলগুলো তোমার পক্ষে কেমাতির দিন সাক্ষী দিবে কয়েকটা কায়া মাতৃ দিন তোমার পক্ষে সাক্ষী দিবে এক গাওয়া দিবে তোমার দিক থেকে আল্লাহর সাথে মানে কথা বলবে কী মানে কথা বলবে এক নম্বরে আঙুলগুলো যদি আঙুলের তাসবি পড়ে থাকেন আঙ্গুলে কথা বলবে যদি প্রত্যেক দিন কোরআন তেরাবুত করে থাকেন আপনার পক্ষে কোরআন মানে সাক্ষী দিবে গাওয়া দিবে কোরআন আপনার পক্ষে কথা বলবে আল্লাহ প্রত্যেক দিন আমাকে করেছিল কোরআন পড়েছিল আল্লাহ তোমার এই বান্দাকে ক্ষমা করে দাও বান্দাকে মাফ করে দাও আর আপনার পক্ষে কথা বলবে শ্যাম যে রমজান মাস রোজা কথা বলবে আল্লাহ তোমার এই বান্দাটা রোজা রেখেছিল আর রোজা রেখে রোজা অবস্থাতে মুখে রোজা রেখেছিল চোখে রোজা রেখেছিল কানে রোজা রেখেছিল পেটে রোজা রেখেছিল অন্তরে রোজা রেখেছিল সারা রোজা রেখেছিল আল্লাহ কোন খারাপ কাজ রমজান মাসে করে নাই রোজা অবস্থায় করে নাই এখন যদি ছাঁটাই করতে যাওয়া যায় বাছাই করতে যাওয়া যায় কয়টা লোক রোজাদার আসল রোজাদার বাড়াবে ভাই বলুন তো বাড়াবে রোজার দিন কি মোবাইল দেখছে মূল বিষয়ে মোবাইল না দেখলে সময় কাটে না মোবাইল ফেসবুক চলাতে চালাতে ফেসবুক দেখতে দেখতে ফেসবুক দেখতে দেখতে এমন একটা ছবি চলাইলো এমন একটা দৃশ্য চলাইলো এমন একটা সিন চলাইলো এমন একটা উলঙ্গ ছবি চলাইলো বলা হয়েছে হাদিস আল্লাহ রসুল বলেছেন যে কোনো মহিলার দিকে যে কোনো মেয়ের দিকে তুমি একবার দেখবে দুবার দেখবে না আর দেখা তুমি মুখটা ঘুরিয়ে দিও দেরি করিও না ই খেপারা জালসা শুনে এরা মনে করছে কি একবার তো অর্ডার আছে তো একবার জুত করে দেখবো পুরো স্ক্রিন করে নেবো থেকে দেখতে দেখতে পা পর্যন্ত পুরা করে দেখেলি একবার তো অর্ডার আছে তো ভালো করে দেখলি খবরদার চোখ পড়ে যদি আপনি চোখ ঘুরেলেন কোনো মেয়ে ছেলে যদি মানে বেজি অবস্থায় থাকে বেহাল অবস্থায় থাকে উলং অবস্থায় থাকে হিরোগাঞ্জি গায়ে দিয়ে থাকে জিন্স পেন পিনা থাকে ওর দিকে দেখিয়ে না থাকায় না ভাই না তো আপনার ইমানটা বরবাদ হয়ে যাবে মুখ ঘুরিয়ে এলেন তো মোবাইলে যখন দেখছেন রোজা রেখে মোবাইল কিনে দেখবেন ওয়াজ শোনেন নসিয়ত শোনেন যেটা মূল্বিক আপনার ভালো লাগবে ওইটা মূল ওয়াজ শোনেন একটা কি শহরের রকম ভালো ভালো যে ভাই বাংলাদেশের লোক হলে এতক্ষণ চিৎকার করতো যে মানে বাংলাদেশের লোক চিল্লেবে হাত উঠাবে তো ওয়াজ করতেই মজা লাগে বুড়া বক্তা চ্যাংড়া হয়ে যাবে আর আমাদের ইন্ডিয়াতে যদি ওয়াজ করেন তো চ্যাংড়া বক্তা বুড়া হয়ে যাবে কেউ হাত উঠাবে না চালাও করবে না বুঝতে পারছেন তাই একটু জোর করে কথাটা গলা বলতে হয় যে দনিয়া ত দুনিয়া ও আমার আল্লাক এ জিসমে রাখা জে জান সব জে দায়ার দান দনিয়া ত দুনিয়া দুনিয়া ত দুনিয়া ओ ए जिस में तो मर अलग अ जिसमें राखा दा जान सब दान दुनिया तो दुनिया নবীকে না দেখা দিয়ে বনিয়েছ তুমি কলমুল্লাহ ইসমাইল নবী জবাই না হোয় দুনিয়া গল্লা দুনিয়া दुनिया तो दुनिया ओयर अल्लाह में रखा जे जान सौ बिजता तो मरदायर दान दुनिया तो दुनिया पखिर रब झरनर पानी फल फूल भरा बगान सब जतो दा दान दुनिया त दुनिया दुनिया त दुनिया ओ अमर ऐ जिस मेरा खाजे जान सब जतो दा दान दुनिया दुनिया तो भाई খারাপ দৃশ্য খারাপ জিনিস একবার দেখেন চট করে মুখ ঘুরান আপনার চোখের দ্বারাই রোজা রাখেন কানের দ্বারাতে রোজা রাখেন কোনো গল্প গুজব শুনতে হবে না যেখানে গুজব হয় গিল্লা হয় বদনাম হয় শিকায়ত হয় দুর্নাম যেখানে কাহা হয় ওখানে আপনি যাবেন না গল্প গুজব শুনতে যাবেন না কানের দ্বারাই রোজা চোখের দ্বারাই রেজা রোজা আপনি নাফসানি খাহিসার জন্য একটা মাস আপনি একটা মাস বলতে কি আপনাকে এই যে দশ বারো ঘন্টা সূর্য এই সুবের সাদেক থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত আপনার এই নাপসানি খাটাকে রুকে থাকবেন তারপরে এফতার করে দিলেন আল্লাহটাকে আপনার জন্য জায়েজ করে দিয়েছে হালাল করে দিয়েছে সেহেরি খাওয়া পর্যন্ত আপনার জন্য হালাল বিন্দাস একবারে নো টেনশন আপনি যেটা ইচ্ছা সেটা আজাদে থাকেন কিন্তু রোজা যতক্ষণ রাখবেন আপনার নাপসানি খাহসাটাকে রুকে রাখবেন রোজাটা নষ্ট করবেন না ভাই তো কথা হলো যে আপনি নাপসানি খাহেসার দ্বারা তো রোজা আপনি পেটের দ্বারাই রোজা হাত পায়ের দ্বারাই রোজা সারা ওয়ালউডের দ্বারাই রোজা আর আপনি শ্যাম পালন করবেন রোজা আপনার পক্ষে কায়ামাতের দিন কথা বলবে সাক্ষী দেওয়াল্লাহ এই লোকটা খুব ভালো খারাপ জিনিস দেখেনি খারাপ ফটো দেখেনি খারাপ ভিডিও দেখেনি তো ভালোভাবে দেখবেন ওই শুনবেন নসেত শুনবেন কেরাত শুনবেন গাজাল শুনবেন একটা বক্তা সবারই রক্ষে ভালো নয় সভাকি ভালো লাগে না যে বক্তাটা ভালো লাগছে ও রজ শুনবেন যাকে ভালো লাগে না ক্লিক করে আপনি উঠিয়ে দেবেন কিন্তু ওই গালাগালি করবেন না আর ওই কমেন্ট যে এক কমেন্ট করবেন না যেটা বক্তার ওয়জ ভালো লাগে না শুনিয়ে না আপনাকে কি বাধ্য করা হয়েছে রজ শুনবেন একটা লোক সবারই রক্ষে ভালো হবে যে ভাই জিন্দগি ভালো নয় আল্লাহর রসুল জিনা আল্লা পাক আল্লাহর নবীকে রাহমতাল আলামিন করে পৃথিবীতে পাঠিয়েছেন যেই নবীর আগের গোনা পিছের গোনা নাই আর যেই নবীর রহমত আল্লিল আমিন এত ভালো সারা সৌদিয়ার লোককে আল আমিন আমনার বলে ডাকতেন এত ভালো নাবি অথচ ওর দুশ্মন অথচ ওর সাথে সূত্রতা ইহুদ্দিন নাসারা খ্রিস্টান বেদিন মুসরেকেরা আমার সাথে দুশ্মনী ওর নিজের বংশের লোক নিজের চাচা ওর সাথে সূত্রতা করেছে দুশ্মনী করেছে তো একটা মুলবি সব রক্ষা কি ভালো হবে কোনো দিন ভালো নয় তো যেটা মুলবি রাজ ভালো লাগবে না আপনি শুনিয়েন না কিন্তু কমেন্ট কেন করবেন এই বক্তাটা খারাপ এই বক্তাটা ফালতু এই বক্তাটা ঠিক নয় এই বক্তাটা এরকম একটা ওস্তাজি গল্প করছে আমি কাটিহার থেকে জালসা করে আসছি তো সেদিন বাসে চড়ে আসছি সেদিন চের চাক্কা নিয়ে যায়নি তো বাসে চড়ে আসছি তো ডালকলা পুরুনিয়া মোড়ে বাসে চড়েছি দু তাই সে নাম্ব তো ওস্তায়িটা হাড় পাঞ্জরে বসছে সিটে বললি সে আপনাকে জীবনে দেখিনি হ্যাঁ দেখেছি তো ভালো আছেন আমি হ্যাঁ ভালো আছি আমি দিন দেখিনি মোবাইলে খালি দেখছি আর মনে মনে করছি যে আলাদার সাথে দেখা হবে কি না তো এরকম আমি কী খবর যে তুমি ভালো আছো হ্যাঁ ভালো আছি তো এই কেছে মুল্লি সাহেব দুনিয়া তো মানুষ কত খারাপ জি আমি কেন জি কোচিং মুল্লি স্যার আমি তো পড়ছি মাদ্রাসায় তো আমি ওই একটা করা গাজাল ভিডিও গাল একটু করে করে বানিয়ে শেখ করে ছাড়ছি যে হ্যাঁ হয়েছে কি না বানাচ্ছি আর ছাড়ছি ফেসবুকে তো কমেন্ট করছি এক ঝোড়া তোকে তোকে চুলকানি হয়েছে নাকি যেটা কইছে আর একজন কমেন্ট করেছে তোকে পাগলা কুত্তায় কামড়ালছে নাকি চ্যাংলাটা অবস্থা যেটা আফসুস করে বলছে যে এরকম কথা কইছে তো এই যে যারা কমেন্ট করে কমেন্ট বাক্সাটা ভাই এটা জাহান নামের বাক্সা গোনহার বাক্সা আপনাকে আপনি কোনো লোককে খারাপ বলতে পারবেন না কোনো মানুষের শেখায়ত করতে পারবেন না বদনাম করতে পারবেন না দুর্নাম করতে পারবেন না আপনাকে ভালো লাগে না আমাকে আমার নিজের কথা বলছে আমার হকে কি সবটি বক্তা ভালো সবটি বক্তাকে আমার প্রিয় আমি কি সবাই সবাই রকা আমি ভালো সব বক্তার আমি কি প্রিয় কোনো বক্তা আছে আমাকে দেখলি ওর পাছা জলে কোন বক্তাকে দেখলে আমারও পাছা জলে আমরা তো মানুষ রক্ত মাংসের মানুষ নাকি তো কথা হয়েছে একটা মানুষ সবার রক্ত ভালো নয় তোকে খারাপ বলতে যায় না আপনার মনে চায় না ভালো লাগে না আপনি শুনবেন না শুনিয়েন না কিন্তু আপনি কমেন্ট করছেন কেন খারাপ কমেন্ট করবেন খারাপ কমেন্ট করিয়ে না কোনো মানুষকে খারাপ করবেন না কোনো মানুষ ভুল করে ভুল বলে লোকটার ভুলটা সুই ধেরা দাও পার্সোনাল নির্জনের নিরাবিলিতে লোকটা যেন দুঃখ না পায় লোকটা যেন কষ্ট না পায় লোকটা যেন অপমান না হয় বেজ্জত না হয় ওকে পার্সোনাল বুঝিয়ে বলে দেন ওর বাড়ি আসতে পারবে না আপনার বাড়ি ওকে ডেকে কিন্তু ও আর বাড়ি তো ডাকবে না কেন এই যে চাকি লেতে হবে আর তো চাকি নেবে না তখন ও ডাকবে না ই তখন আরে তুমি মোবাইলের নাম্বারটা ফোন করে বলো কিন্তু ফোনও করবে না ই তখন কমেন্ট করতে লাগলো কমেন্ট যখন করতে লাগলো খারাপ কমেন্ট তো কমেন্ট যখন করলো যেটি লোক খারাপ কমেন্ট করবে ওর নেকি খাতা থেকে কেটা মাইনাস হইয়া যে লোকটার খারাপ বলবে ওর অ্যাকাউন্টে সব ঢেকে যাবে মানুষ জানে না এটা মানুষ ভুল করছে ভালো করে সরে আমরা হচ্ছি অনুবাদক আমরা হচ্ছি অরে সাতুল আম্বিয়া নাবিরাসুল আসবেন আমরা হাদিস কোরআন পড়া লোককে শুধরাবার চেষ্টা করছি আমাকে আমার কুটি কুটি ফলোয়ার আছে আমার কোটি কোটি ভক্ত আছে কোটি কোটি মানুষ আমাকে ভালোবাসে আরে এক আধ হাজার মানুষ ভালো না বাসলে কি হয়ে যাবে আধ হাজার মানুষ যদি খারাপ বলে হজরত তাহলে কি হয়ে যাবে হাতি চলতে রেহে কুত্তা ভুগতে রেগা কুত্তার কাজ হলো ভুকা হাতির কাজ হলো চলা কুকুর কোনো দিন হাতির কাছে যেতে পারে না যদি চলে যায় তো লাত তো শর্ট মেরা উড়িয়ে দেব ওকে ফুটবল উড়া করে ওই লেগে হাতির কাছে কুকুর কোনো দিন বুকবে না দূরে দূরে বুকবে প্যাঁ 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 করবে কেউ কেউ করবে কিন্তু হাতি বলতে যায় না পাশে দৌড়াইতে যায় না আমাকে সোশ্যাল মিডিয়াতে গাইল দেওয়া হচ্ছে আমার বদনাম করা হচ্ছে আর ও লোককে দেওয়া বলছে আরে হযরত আলী গাইল কেনে দেয় না হজরত আলী সোশ্যাল মিডিয়াতে বলে না কেন আমি বলতে যাবো না ভাই এলিম একটা জিনিস হিলিম একটা জিনিস ইলিম একটা জিনিস জ্ঞান একটা জিনিস কাউকে যদি গাইল দেন আমি একটা গাইল দিয়ে আমার নেগেটিভ মাইনাস করব। এত কষ্ট করে পুষ মাসে ঠান্ডাতে উজু করে নামাজ পড়ে তাহজুদ পড়ে তসবি পড়ে জিকির করে দান খেরাত করে সাদকা করে মা বাপের সেবা করে এত গালা কি কষ্ট করে বুড়হাতি পরের খাতায় নেগেটিভ হয়ে যাবো গ্যালতে না তুই কত পারবি ওকে আমি আরো ধন্যবাদ দিব ওই লোকটার নাম করো ওকে সালাম দোক খালি পেলেই সালাম দেবো ভাই আসসালামু আলাইকুম খুব বদলাম করো আমার তুমি ওই লোকটা আমার বন্ধু আমাকে যে গ্যাল দিয়েছে সোশ্যাল মিডিয়াতে ওটা আমার বন্ধু ও কামে আমার অ্যাকাউন্টে বলছে মানুষ বলে একটা কথা তোমার ডাইল তোমার চাইল তুমি কি আমার পর তোমার ডাইল তোমার চাল তোমাকে না খেলে আমার কি তুমি শোনা তোমাকে ওইরকম কেউ বদনাম করে ওকে দূর থেকে সালাম দেবেন ওর বদনাম আপনি করিয়েন না তো মুখের হেফাজত করবেন জিভের হেফাজত করবেন লজ্জায় স্থানের হেফাজত করবেন ইনশাল্লাহ আপনি জান্নাতে যাবেন তো ভাই কমেন্ট টমেন্ট করতে যাবেন না এবার শুনেলেন ভাইরা আমার দিন যখন এই মুখটাকে মানে তালা মেরে দেওয়া হবে মোহর মেরে দেওয়া হবে আল আখতে আলা আলাফ মুখে যখন মেরে হবে হাতকে জিজ্ঞাসা করবে হাত সাক্ষী দেবে হাতের দ্বারায় কে কি গোনা হাতের দ্বারাই করেছেন হাত বলে দিবে চোখের দ্বারাতে কি গোনা করেছেন চোখ বলে দিবে কানের দ্বারাতে কি কাজ করেছেন কান বলে দিবে পায়ের দাতে হেঁটে গিয়ে কি কাজ করেছেন সেটাও বলে দিবে আপনার চামড়াতে কি কি মানে গোনা করেছেন আপনার চামড়াটা অলবটির চামড়াটাও কথা বলে দিবে সেদিন আল্লাহ তার মুখের মোহর খুলে দিবে মুখের মোহরটা খুলে দিয়া জিভেটাকে জিজ্ঞাসা করবে আরে জিভার তোর ওয়াল বডি যে সাক্ষী দিল গাওয়া দিল কথাগুলো বললো হাতে পায়ে চোখে মুখে চামড়াতে কথাগুলো ঠিক না বে ঠিক কি খবর জিভাটা বলবে আল্লাহ হাতে পায়ে চোখে মুখে কানে যা বলে বলেছ আল্লাহ ইয় মিথ্যা বলেনি তখন আর মুখের তালা খুলে দিয়ে বলবে কি তুই শুনলি আর কোনো সাক্ষী লিবি আল্লাহ বলবেন কেমন দিন আর সাক্ষীর দরকার আছে তোর হাত কি কি করেছি তুই বলে দিলে